বন্ধুরা, আমাদের বাড়িতে মাঝে মাঝেই এমন দিন এসে হাজির হয় যে দিনগুলোতে বাড়িতে মাছ মাংস ডিম কোনো কিছুই থাকে না, আর গৃহকর্ত্রীর মাথায় হাত পড়ে, কারণ বাড়িতে কী দিয়ে ভাত খেতে দেবো সবাইকে এটা ভেবে। তো সেরকম দিনগুলোর জন্য একটা সুন্দর এবং সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটা বানিয়েছি ছোলার ডাল আর সয়াবিন দিয়ে। আর বিশ্বাস করো, রান্নাটা এত সুস্বাদু, এটা খেলে মাছ মাংসের অভাব টেরই পাবে না বাড়ির লোক। তো চলো দেখে নেওয়া যাক রেসিপি। আজকে রান্না করতে যে তিনটে মেন উপকরণ লাগছে সেটা হচ্ছে ছোলার ডাল বা চানার ডাল, সঙ্গে সয়াবিন আর লাগছে আলু। তো এই তিনটে জিনিস সববার বাড়িতে মোটামুটি থাকে, সে যতই অভাব হোক না কেন। তো এইগুলো দিয়েই রান্নাটা আজ করে নেব। তো ডালগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যদি সারা রাত পারো তো খুবই ভালো, আর তা না পারলে মিনিমাম 3-4 ঘন্টা ভিজিয়ে রাখো, তাতেই হবে। তো ভেজানোর পর খুব সুন্দর করে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে কি করেছি, সয়াবিনগুলোকে খানিকটা গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে করে এগুলো ফুলে যায়, আর তা না হলে এগুলোকে 2 মিনিটের জন্য জলের মধ্যে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নিতে পারো, তাহলেই হয়ে যাবে। তো এখন কি করব, প্রেশার কুকারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিয়েছি, আর তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সঙ্গে একটুখানি সর্ষের তেল এবং একটুখানি হলুদ পাউডার দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মোটামুটি যতটা জল দিলে এটা সুসেদ্ধ হয়ে যাবে ততটাই দিও। আর তারপর প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আমি এখানে 3টে সিটি দিয়ে দেবো, আর ওইটাই তোমাদের প্রেশার কুকার বুঝে সিটিগুলো দিয়ে নিও। তো চলো, ওটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা ফ্রেশ মশলা বানিয়ে ফেলি। তো একটা প্যানের মধ্যে গোটা গরম মশলা মানে লবঙ্গ, দারুচিনি, এলাচ আর একটুখানি কালো মরিচ, আর তার সঙ্গে যেটা নিয়েছি গোটা ধনে, গোটা জিরে এবং 3-4টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা নিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নেব। পাউডার মানে যে মার্কেটে যে পাউডার পাওয়া যায় মশলাগুলো, সেগুলো দিয়েও করতে পারো, তবে ফ্রেশ মশলার যে একটা গন্ধ স্বাদ আসে সেটা কিন্তু মিস হয়ে যাবে। তাহলে চেষ্টা করো এই মশলাগুলোকে ফ্রেশলি বানিয়ে গুঁড়ো করে নেওয়ার। আর গুঁড়োটা যে করবে খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, মানে মিহি করার দরকার নেই, একটুখানি দরদরে রাখলেই হয়ে যাবে। এর সঙ্গে যেটা লাগছে 1 ইঞ্চির একটা আদা, খানিকটা রসুন আর একটা পাকা টমেটোকে পেস্ট করে নেব সুন্দর করে। তো এই হলো বাটাবাটি সব কিছু। তো এখন এবার রান্নাটাতে চলে আসবো। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম, এটা তোমরা সাদা তেলেও রান্না করতে পারো। তো তেলটা গরম হলে আমি সয়াবিনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, সঙ্গে ছোট ছোট করে কেটে রাখা একটা আলু দিয়ে দেবো, আর তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ পাউডার দিয়ে এগুলোকে ভেজে নেব। আর সয়াবিনগুলোকে তেলে দেওয়ার আগে ভালো করে চিপে চিপে এর মধ্যেকার জলগুলোকে বের করে নিয়েছি। তো খুব বেশি ভাজার দরকার নেই, সয়াবিন আর আলুগুলোকে মোটামুটি একটুখানি লাল লাল হয়ে গেলে তারপর ভেজে নিও। তো এদিকে দেখো সয়াবিন আর আলুগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে তুলে নেব। আর এই যে তেলটা আমরা দিয়েছি এই তেলেই কিন্তু পুরো রান্নাটা হবে। তো দেখো যে বেঁচে থাকা তেলটা আছে তার মধ্যে আমি খানিকটা জিরে দিয়ে দিলাম, মানে ফোড়ন হিসাবে, সঙ্গে দুটো তেজপাতা আর খানিকটা লঙ্কা। লঙ্কা অবশ্যই তোমরা নিজেরা কতটা খাও সেটা বুঝিয়ে দাও। সুগন্ধ বের হয়ে গেলে এর মধ্যে একটা ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেবো। পেঁয়াজটা মিডিয়াম সাইজের নিয়েছি, আর তারপর পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন হালকা গোলাপি রঙের হয়ে যাবে, মানে ট্রান্সলুসেন্ট হয়ে যাবে একটুখানি, তো বেটে রাখা যে আদা রসুন আর টমেটোর পেস্ট ওটা দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন বাদ দিয়েও করতে পারো, তাহলে খানিকটা কাজু বা খানিকটা চারমগজ বাটা এর মধ্যে দিয়ে দিতে পারো। আর পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করতে পারো, তার জায়গায় শুধু আদা বাটা দিয়েও করতে পারো। তো নুন আর লবণ দিয়ে দিলাম, আর তারপর মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। ব্যাস এতটুকুই করতে হবে তোমাদেরকে। আর এটা কিন্তু নিরামিষেও খুব ভালো লাগবে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল দেখা যাচ্ছে। তো এখন কি করব, যে গুঁড়ো করে রাখা পাউডার মশলাটা বানিয়েছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব। তো মশলাগুলো তো আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো বেশিক্ষণ আর ভাজাভাজি করতে হবে না। তো আগেকার যে মশলা মানে পেঁয়াজ রসুনের যে পেস্ট আছে তার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কি করব, ভেজে রাখা সয়াবিন আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব কিছুই ভাজা আছে, তো আর রান্নাতে বেশি সময় লাগবে না। তো সয়াবিন আলুটা দেওয়ার পর এটাকে মিনিট খানেকের মতো কষিয়ে নেব। আর তারপর কি করব, সেদ্ধ করে রাখা ডালগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর এখানে দেখো ডালগুলোকে আমি একদম গলিয়ে ফেলিনি, মানে সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা আছে। আর ডালের জলগুলোকে কিন্তু আমি ছেঁকে ফেলে দিয়েছি, তো শুধুমাত্র ডালগুলো নিয়েও ডালের জলটা নেওয়ার দরকার নেই। তো এখন কি করব, ডালটাকে এই মশলা আর তোমার সয়াবিন আলু এই সব কিছুর সঙ্গে সুন্দর করে মিশিয়ে ওই মিনিট খানেক থেকে 1-1.5 মিনিটের কাছাকাছি এটাকে কষিয়ে নিব, যাতে করে সব কিছুর মধ্যে সুন্দর করে মশলার ঘ্রাণ এবং স্বাদ দুটোই চলে যায়। আর তারপর কষানো হয়ে গেলে কি করব, গরম জল দিয়ে দেব। তো গরম জল আমি 1.5 কাপের মতো দিচ্ছি, খুব বেশি গরম জল দেওয়ার দরকার নেই, কারণ এই তরকারিটা একটু মাখা মাখা হবে। আর তার সঙ্গে আগে থেকেই তো সব কিছু সেদ্ধ ভাজা করা আছে। তো এখন কি করব, এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে করে জলটা মরে আসে ততক্ষণ অবধি। তো 3-4 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম যে জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন রান্নাটা আমাদের হয়েই গেছে। তো একটুখানি বাস কাঁচা ধনেপাতার অভাব আমি দেখতে পাচ্ছি, কাঁচা ধনেপাতা হলে খুবই ভালো হতো, কিন্তু বাড়িতে এই মুহূর্তে নেই, নো প্রবলেম, কোনো ব্যাপারই না। তো বন্ধ করে দেবো। তার আগে অবশ্যই নুন মিষ্টি চেক করে নিও, নুন মিষ্টি যদি প্রয়োজন হয় সেটা দিয়ে দিও। আর আমি খানিকটা এটা ঘি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো 5-7 মিনিট পরে তো আমাদের রান্না একদম রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এটা স্বাদেও কিন্তু দুর্দান্ত হয়, ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু সমানভাবে টেস্টি লাগে। আর অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো এই রান্নাটা, সববার ভালো লাগবে। তো এইটুকু ছিল আজকের ভিডিও। হোপ তোমাদের ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, সেই সঙ্গে পারলে এটা শেয়ার করে দিও। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, বাই বাই।